নেক্সট দেখো আমরা 11 নম্বর করবো। কী বলছে যে 20 জন লোক যদি 20 দিনে একটি কাজের 1/3 অংশ করতে পারে, তাহলে অবশিষ্ট কাজটি হ্যাঁ 25 দিনে শেষ করতে আর কত অতিরিক্ত লোক নিয়োগ করতে হবে, ঠিক আছে। তো M1 D1 H1 করলেই হয়ে যাবে। তাহলে দেখো কী করবো আমরা, 20 জন লোক, ঠিক আছে, কতদিন, 20 দিন, কত অংশ কাজ করে, কাজ করে হচ্ছে 1/3 অংশ, ঠিক আছে। তাহলে বাকি কী বলেছে অবশিষ্ট কাজ কতজন 25 দিনে শেষ করতে কতজন লোক, আমি ধরে নিলাম একজন লোক লাগবে। তাহলে দেখো 1/3 যদি কাজ হয় আর পুরো কাজ যদি এক কাজ হয়, তার মধ্যে 1/3 হলে 1 মাইনাস 1/3 মানে হচ্ছে 4/3 কাজ পড়ে থাকবে। তাহলে এখানে আমরা লিখবো 4/3, ঠিক আছে। তাহলে এটার সাথে এটা 1/3 মানে 2/3, 4/3 কী বললো, 2/3 আমি যোগ করে দিলাম কেন, হ্যাঁ 2/3, 3 3 ক্যান্সেল করে দিলাম। তাহলে দেখো এবার 5 দিয়ে কাটো, 5 5 25, ঠিক আছে, 4 5 20, এবার আবার 5 দিয়ে কাটো, তাহলে হচ্ছে 4। তাহলে এক্সের ভ্যালু কত বেরোচ্ছে, এক্সের ভ্যালু বেরোচ্ছে, দেখো এখানে 2 রয়েছে, তাহলে 4 4 16, 16 দুগুণে 32, তার মানে আমাদের ছিল কতজন, ছিল হচ্ছে 20 জন, ঠিক আছে, 32 জন লাগবে। তাহলে সঠিক উত্তর কত হবে, 32 মাইনাস 20, অর্থাৎ অতিরিক্ত আরও 12 জন লোক নিয়োগ করতে হবে। দেখো এটা অপশান বিতে রয়েছে, ঠিক আছে। নেক্সট চলো আমরা করব আমাদের হচ্ছে 12 নম্বর কি বলেছে যে একটি ভর্তি চৌবাচ্চা 30 মিনিটে কি হয়, ভর্তি হয়, একটি চৌবাচ্চা 30 মিনিটে ভর্তি হয়, মানে ভর্তি হয় 30 মিনিটে, ওই চৌবাচ্চা একটা ছিদ্র আছে, ঠিক আছে, যেখান দিয়ে 90 মিনিটে সমগ্র জল খালি করে দেয়, তাহলে নল দুটি খোলা থাকলে চৌবাচ্চাটি ভর্তি হতে মোট কত সময় লাগবে। একই রকম করবো আমরা, প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এলসিএম করব, ঠিক আছে, 30 আর 90, 30 আর 90 এলসিএম কত হবে, লসাগু 90 হবে, তাহলে এইভাবে লিখবো 90, ঠিক আছে। একটা নল আমি ধরলাম, প্রথম নলটা এ আর দ্বিতীয় নলটা বি, এ নলটা কী করে, ভর্তি করে, হ্যাঁ 30 মিনিটে ভর্তি করে, তাহলে এটা প্লাস হবে, +3। আর আরেকটা নল রয়েছে, মানে আরেকটা ছিদ্র রয়েছে, সে কী করে 90 মিনিটে খালি করে, প্রায় মানে এর হচ্ছে -1। এবার দেখো যখন দুটো একসাথে চলবে তাহলে +3 আর -1 মানে আলটিমেটলি +2, 2 করে জল ঢুকবে। তাহলে মোট আমার 90 জল ঢোকাতে হবে, 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমার হচ্ছে 45 মিনিট লাগবে টোটাল, ঠিক আছে। তাহলে অপশান বি হবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে দেখো, একজন দোকানদার, ঠিক আছে, 10 বাক্স পেন্সিল কিনলেন, প্রতি বাক্সে 10টি করে পেন্সিল থাকে এবং প্রতি বাক্সের দাম যদি 100 টাকা হয়, তবে সে মোট কত টাকায় সব পেন্সিল বিক্রি করলে তার হচ্ছে 12% লাভ থাকবে, ঠিক আছে। 10 বাক্স পেন্সিল কিনলেন এবং প্রতি বাক্সে 10টি করে পেন্সিল আছে, তাহলে দেখো মোট পেন্সিল হচ্ছে 100টা আর একটার দাম 100 টাকা, তাহলে 10 বাক্সের দাম হচ্ছে 1000 টাকা। কত পার্সেন্ট লাভ করবো আমি, 12% লাভ করবো। তাহলে আমি এখানে 112 লিখবো, নিচে লিখবো 100, এই 0 0 এই 0 0 ক্যান্সেল করে দেবো, তাহলে আমার হচ্ছে 1120, ঠিক আছে। তাহলে দেখো 1100 মোট কত টাকা, টাকাই চেয়েছে, মোট কত টাকায় সব পেন্সিল বিক্রি করলে তার 12% লাভ হবে, ঠিক আছে। তার মানে কি 1120 টাকায় আমাকে এটা না বের করলে হতো যে কটা, ঠিক আছে, 1120 টাকা বিক্রি করলে তো কত হবে, 12% লাভ হবে, এটা হবে অ্যান্সার। এটা খুব সোজা ছিল। নেক্সট চলো, একটি বহুভুজের 9টি বাহু আছে, এর অন্তঃকোণ কত, ঠিক আছে। এটা তোমাদের আমি হোমওয়ার্ক দিচ্ছি, ঠিক আছে, তোমরা আশা করবো হচ্ছে অন্তঃকোণের সূত্র জানো, বাহু থাকলে কী হবে, এই যে n/2, ঠিক আছে, আমি বলবো না সূত্রটা, তোমরা হচ্ছে খোঁজো, খুঁজে হচ্ছে এরকম n/2 দিয়ে একটা সূত্র রয়েছে, সেটা অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করে কত হচ্ছে সেটা হোমওয়ার্ক করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, স্যার 14 নম্বর অঙ্কের উত্তর এত, না জানলে কমেন্ট করবে, আমি বলে দেবো নি, ঠিক আছে। নেক্সট চলো কি বলেছে যে 15 জন পরীক্ষক দৈনিক 5 ঘন্টা করে কাজ করে 15 দিনে কিছু পরিমাণ পরীক্ষার খাতা দেখতে পারে, তাহলে দৈনিক কত ঘন্টা কাজ করে 4 জন পরীক্ষক 30 দিনে দ্বিগুণ সংখ্যক খাতা দেখতে পারবে। একই রকম অঙ্ক আগের মতো, ঠিক আছে, ওই যে করিনি না করবো, ঠিক আছে, যাই হোক, এরপর এরকম আর একটা অঙ্ক রয়েছে, তো আমরা যদি না করে থাকি তাহলে পরবর্তীতে ওটা তোমাদের আমি হোমওয়ার্ক দেবো। দেখো আমরা কী করবো, ও আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু হচ্ছে ড্যাশ রয়, হ্যাঁ তোমরা বুঝতে পারছো আমি কার কথা বলছি, ড্যাশ রয়ের প্র্যাকটিস সেট, ঠিক আছে, ড্যাশ রয়, যেটা এই ড্যাশের মধ্যে তোমরা নিজের মতো ভরে নেবে, ঠিক আছে। কী বলছে দেখো, তাহলে আমরা এই সূত্র ইউজ করবো, M1 H1 by W1 সমান সমান M2 H2 by W2। W R W1, W1 W2 মানে হচ্ছে কাজ, ঠিক আছে। তাহলে M1 কত, 9 জন পরীক্ষক কতদিন 5 ঘন্টা করে, হ্যাঁ ও আবার D1ও আছে, তাহলে এখানে D1 এখানে হচ্ছে D2 দিয়ে দাও, তাহলে দিনও আছে কতদিন, 12 দিনে কিছু পরিমাণ খাতা, আমি ধরলাম এক্স। তাহলে এবার কি বলছে, 4 জন পরীক্ষক 30 দিনে দ্বিগুণ সংখ্যক মানে হচ্ছে 2x হবে। এখানে আমি হচ্ছে একটা কি বলছে কত ঘন্টা, আমি ধরে নিলাম এইচ ধরে নিলাম, এবার এইচের মানটা বের করতে হবে। দেখো এক্স এক্স আমার ক্যান্সেল হয়ে গেল, এবার তোমরা 5 দিয়ে কাটো, এটা কত হবে 6, 6 দিয়ে কাটো এটা কত হবে, 6 দিয়ে কাটলে এটা হবে হচ্ছে 2, ঠিক আছে, এই 2 দিয়ে এটা কাটলে হচ্ছে 2, 2 2 হচ্ছে ক্যান্সেল হয়ে গেল, তাহলে এইচের ভ্যালু কত বেরোচ্ছে, এইচের ভ্যালু বেরোচ্ছে হচ্ছে 9, অর্থাৎ দিনে তাদের হচ্ছে 9 ঘন্টা করে কাজ করতে হবে, বোঝা গেল। নেক্সট চলো দেখো বোর্ডে করা কত সময় সাপেক্ষ ব্যাপার, আর এটা করলে কত তাড়াতাড়ি হচ্ছে, এই জন্য এটা আমি কিনেছিলাম। তো যাই হোক, আমার অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো কী বলছে, 13,500 টাকা একটা টেবিল কিনে 11,000 টাকা বিক্রি করলে মোট ক্ষতি শতকরা ক্ষতি কত? তাহলে তোমরা জানো সূত্র কি, শতকরা ক্ষতি সমান সমান উপরে হচ্ছে ক্ষতি হবে, ঠিক আছে, নিচে হচ্ছে ক্রয় মূল্য হবে, ক্ষতি বাই ক্রয় মূল্য ইন্টু 100। এগুলো আমার একটা অঙ্ক নয়, ওই ড্যাশ রয়ের বই থেকে নেওয়া, এটাও তোমরা হোমওয়ার্ক করবে, করে আমার হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, এটা করে আমি সময় নষ্ট করতে পারবো না, ঠিক আছে। নেক্সট হলো 17 নম্বর, এটা খুব ভালো অঙ্ক, হ্যাঁ এরকম অঙ্ক তোমরা পিএসসিতে দেখবে মাঝে মাঝে এরকম অঙ্ক দেয়, যে এই যে 4 জন লোক 4 দিনে 4টি মাদুর তৈরি করে, তাহলে 200 জন লোক 200 জনে কতটি মাদুর তৈরি করবে, এটা কিন্তু খুবই ভালো অঙ্ক। তো একই কনসেপ্টের উপর বেস করে, তো এগুলো দেখো কেউ কেউ আবার 200 দিয়ে দেবে, এই যে 200টা ওই জন্য 1 নম্বরে দিয়েছে, হ্যাঁ 200 যে অপশানটা দেখো এ নাম্বারে রয়েছে, কিন্তু 200 উত্তর হবে না, এটা 200 উত্তর কিন্তু হবে না, ঠিক আছে। নেক্সট চলো আমরা কীভাবে করবো, এটাও এভাবে করবো, M1 D1 by H1 সমান সমান H1 না W1, তাহলে এখানে কথা হবে M2 D2 by হচ্ছে W2, W মানে হচ্ছে ওয়ার্ক। দেখো M1 কত, 4 জন লোক 4 দিন কটা মাদুর, 4টা মাদুর, তাহলে 200 জন লোক 200 দিনে হচ্ছে আমি W2 লিখলাম, হ্যাঁ তাহলে 4 4 ক্যান্সেল হয়ে গেল, এই 4 দিয়ে এটা কাটলে হচ্ছে 50, তাহলে W2 মানে হচ্ছে 50 ইন্টু 200 মানে 10,000, ঠিক আছে। 10,000 দেখো একটা থাকবেই, 10,000 অপশান বিতে রয়েছে, ঠিক আছে। নেক্সট চলো 18 নম্বর কি বলছে, একটি ট্রেন হাওড়া থেকে বর্ধমান যায় 45 কিমি গতিতে, আবার ফিরে আসে 36 গড় গতিবেগ কতবার করবো? দেখো এগুলো কিন্তু আমার সেট করা নয়, এগুলো হচ্ছে তোমার ওই ফেমাস বই। গড় গতিবেগ কী হয় 2 V1 V2 by V1 plus V2, just বসাও তাহলেই হয়ে যাবে। 2 ইন্টু 45 ইন্টু 36, নিচে 45 36 81, 9 দিয়ে কাটাকাটি করো 9, এটা হবে 4, এটা কাটাকাটি করা হচ্ছে 5, তাহলে 5 দুগুণে 10 40, ঠিক আছে। দেখো কত তাড়াতাড়ি হচ্ছে, 40 কোথায় আছে অপশান বিতে, ঠিক আছে। নেক্সট চলো আমাদের হচ্ছে 19 নাম্বার, ওমা 19 নাম্বার তো ওঠেইনি, যাই হোক 20 নাম্বারে চলে আসি আমরা। এর কী বলছে বর্গমূলের বর্গমূল, এর হচ্ছে বর্গমূল তার বর্গমূল করতে হবে, ঠিক আছে। তো দেখো এটা কী হয়েছে, এখানে আমি বর্গমূল চিহ্ন দিয়ে দিই, তাহলে এর বর্গমূল করি আগে, তাহলে দুটো বর্গমূল দিয়ে দিই, তাহলে হয়ে গেল। তাহলে ভিতরে দেখো এটা বর্গমূল বাইরে থাকবে, তাহলে দেখো এটা উপরে হবে 1, কটা শূন্য আছে দেখো দশমিকের জন্য একটা এক নিই, কটা শূন্য, 1 2 3 4 5 6 7 8, তাহলে 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। তাহলে দেখো কত হবে 1 বাই, তাহলে বর্গ করলে কটা হবে ডবল, মানে 1 2 3 4, ঠিক আছে। তারপরে 1 বাই কত হবে 100, ঠিক আছে, দুটো বার হবে, তার মানে কত হচ্ছে 1 বাই 100 মানে পয়েন্টের পরে দুঘর, মানে 0.01 হবে অ্যান্সার, ঠিক আছে। 0.01 কোথায় আছে দেখো, এই অপশান এই হবে সঠিক উত্তর, ঠিক আছে। ভুল করলে দেখো তোমরা, ভুল হয়তো করিনি। 21 নম্বর কি বলছে যে এ একটি কাজে 3/4 অংশ করে 18 দিনে, বি এর দ্বিগুণ কর্মক্ষম হয়, বাকি কাজটি বি কতদিন সময় লাগবে? বাহ, তাহলে মোট দেখো 3/4 কত করে 18 দিনে, ঠিক আছে। তাহলে মোট কাজ হচ্ছে এক অংশ, এক অংশ কত করবে, এটা জাস্ট উল্টা পুল্টা দিয়ে গুণ করতে হয়, তাহলে 6, অর্থাৎ 24 দিনে হচ্ছে কী করে আমাদের এ কাজ করে, 24 দিনে হচ্ছে পুরো কাজটা করে। বি বলছে এ এর দ্বিগুণ কর্মক্ষম হয়, তবে বাকি কাজ কিন্তু, হ্যাঁ 3/4 মানে বাকি হচ্ছে 1/4। তাহলে দেখো দ্বিগুণ কর্মক্ষম ওর 12 দিন লাগে, হচ্ছে 12 দিন লাগবে, ঠিক আছে। এর বি এর কত লাগবে, 12 দিন লাগবে পুরো কাজটা করতে, কিন্তু পুরো কাজটা আমাদের চাইনি, পুরো চেয়েছে হচ্ছে 1/4, মানে 4 ভাগের 1 ভাগ কাজ হচ্ছে আমাদের করতে হবে, ঠিক আছে। তাহলে 4 ভাগ কাজ করতে যদি আমার হচ্ছে 12 সময় লাগে, তাহলে 1 ভাগ কাজ করতে আমার কত সময় লাগবে? দেখো এটা কত হচ্ছে আমাদের হচ্ছে, এটা ভাগ কত দিয়ে হচ্ছে, এখান থেকে এদিকে আসো, তার মানে ভাগ 3 দিয়ে ভাগ হচ্ছে, তার মানে আচ্ছা যাই হোক এটা ঐকিক নিয়মই করো, 12/4 মানে কাটাকাটি করো তো কত হবে, অ্যান্সার হবে 3। 3 দেখো অপশান এতে রয়েছে, ঠিক আছে। বাকি কাজ কিন্তু বলেছে এখানে, হ্যাঁ পুরো কাজটা বলেনি, কিন্তু পুরো কাজ করলে কিন্তু তোমার 12 অ্যান্সার হতো। এখানে বলছে বাকি কাজ মানে 1/4 অংশ করতে কত সময় লাগবে, দেখো আমার 3 দিন লাগবে বিয়ের, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে, এক্স একটি কাজের একবার, বাহ খুব ভালো অঙ্ক, দেখো এটা আস্তে আস্তে করার দরকার নেই। তাহলে এক্স এর কী হবে, এক্স হচ্ছে পুরো কাজ কতদিন করবে, 10 ইন্টু উল্টা হয়ে যাবে 4/1, মানে এক্স করবে 40 দিনে, ঠিক আছে। ওয়াই 40% করে 40 দিনে। তাহলে 40% যদি 40 দিনে করে তাহলে 1% একদিনে করবে, তার মানে 100% করবে হচ্ছে 100 দিনে। তাহলে পুরো কাজটা এ করে 40 দিনে, এ করে 100 দিনে। আর জেড কি বলছে, জেড হচ্ছে 1/3 অংশ কাজ কত দিন করে, 13 দিনে, তাহলে এক অংশ কাজ করবে হচ্ছে 39 দিনে। জাস্ট এটা গুণ করে দিলে হয়ে যায়। তাহলে দেখো কে কাজটি প্রথমে করতে পারবে, তাহলে সব থেকে আগে কে করলো, দেখো 39 মানে জেড, জেড হবে অ্যান্সার, ঠিক আছে, রাইট অপশন হবে জেড, ঠিক আছে। ও একজন 40 দিনে, একজন 39 দিনে, তাহলে কত অ্যান্সার হবে 39, ঠিক আছে। ও এখানে কী হবে, এখানে এই যে দেখো এটা কারেকশন করে এটা A is to B is to C হবে, এগুলো কোনো অঙ্ক হলো? 3a সমান সমান 2b সমান সমান সি, তাহলে দুটো করে ধরো, প্রথমে এই দুটো ধরো, তাহলে কী হবে 3a সমান সমান 2b, তাহলে a by B সমান সমান 2/3, তাহলে এ is to B সমান সমান 2:3, ঠিক আছে। নেক্সট আবার এই দুটো ধরো, এই দুটো, তাহলে 2b equal to C, তাহলে বি বাই সি সমান সমান 1/2, তাহলে বি is to C সমান সমান 1:2। এবার নিয়ম লাগাই দাও, এখানে বি is to C করে দাও, 1:2 করে দাও, তাহলে বাম দিকে হবে A is to B is to C সমান সমান এখানে দাও করলে 2:3:6, ঠিক আছে, এটা অ্যান্সার হবে 2:3:6, 2 3 6, কথা ভুল বললাম নাকি? 1/2, 2/3, 2 2 2 3 6, 2 3 6 তো অপশানে দেখতে পাচ্ছি না, 6 2 3 আছে, তাহলে এটাই হবে। দেখো 2:3:6 অ্যান্সার হবে, 6:2:3 আছে, উল্টো পাল্টা আছে নাকি কে জানে, তো এ দেখেও এটা তোমরা 2 = 3, ঠিক আছে, সব ঠিকই আছে, দেখো এটা তোমরা একটু। 2:3:6 হচ্ছে, হয়তো আমাদের টাইপ যে টাইপ করেছে সে টাইপিং মিস্টেক করেছে। নেক্সট চলো 24 নম্বর কি বলছে, হ্যাঁ এটা খুব ভালো অঙ্ক, এটা বেশ মজার অঙ্ক, ঠিক আছে। কী বলেছে যে এবিসি 3 12, 15 এবং 12, 15 এবং 20 ঘন্টায় পূর্ণ। আচ্ছা এ পাইপটি সবসময় চালু থাকে, আর বি এবং এখানে সি হবে, বি এবং সি পাইপ 1 ঘন্টা পর্যায়ক্রমে চালু থাকে, তাহলে ট্যাঙ্কটি কত সময় ভর্তি হবে? ভালো অঙ্ক এটা। আমরা প্রথমে যখন আমি হচ্ছে কত নম্বর 4-5 নম্বর দেখুন এরকম একটা অঙ্ক করলাম, তাহলে দেখো আমরা প্রথমে এলসিএম করবো, এলসিএম অফ 12, 15 আর হচ্ছে 20 কত হবে আমার 60, ঠিক আছে। তাহলে দেখো এ ট্যাঙ্কের, আচ্ছা এখানেই করো, তাহলে এ 12, বি হচ্ছে 15 আর সি হচ্ছে 20, তাহলে দেখো এর এফিসিয়েন্সি 5, এর এফিসিয়েন্সি 4, এর এফিসিয়েন্সি হচ্ছে 3, ঠিক আছে। তাহলে এ পাইপ সবসময় খোলা থাকবে, এ পাইপ মানে এ 5 কাজ সবসময় করবে, আর বি এবং সি 1 ঘন্টা করে, তাহলে প্রথম 1 ঘন্টায় এর সাথে থাকবে হচ্ছে তোমার 4, এটা ফার্স্ট, আর সেকেন্ড ঘন্টায় গিয়ে হবে কি 5-এর সাথে হবে হচ্ছে আমার 3, তার মানে আমার 2 ঘন্টা কত কাজ হচ্ছে দেখো 9, আর এটা হচ্ছে 5 3 8, মানে 2 ঘন্টায় 17, তার মানে 2 ঘন্টায় আমার হচ্ছে 17 কাজ হচ্ছে। তাহলে আমার হচ্ছে দেখো এখানে কত কাজ আমার মোট 60 কাজ, তার মানে 3 17, এখানে 3 দিয়ে গুণ করে দাও, তাহলে কত হচ্ছে আমার 3 দুগুণে 6 ঘন্টা, 6 ঘন্টায় আমার হচ্ছে 51 ইউনিট কাজ হয়ে যাবে। তো বাকি কাজ কত থাকবে, 60 ইউনিট থেকে আমার 51 ইউনিট বাদ দিয়ে দাও, তার মানে আমার 9 ইউনিট কাজ থাকবে। দেখো 9 ইউনিট কাজ কিন্তু আমার হচ্ছে পরের 1 ঘন্টায় হয়ে যাবে, পরের 1 ঘন্টা কি 5 4 9, তার মানে পরের 1 ঘন্টায় মানে আমার হচ্ছে 7 ঘন্টা কী হয়ে যাবে, টোটাল 60 কাজ হয়ে যাবে, ঠিক আছে। পরের 1 ঘন্টা কী হবে, এ আর তোমার হচ্ছে এ আর এই যে এ আর আমার হচ্ছে বি থাকবে, 9 কাজ করে, তার মানে 7 ঘন্টা অ্যান্সার, 7 ঘন্টা দেখো অপশান সিতে রয়েছে, ঠিক আছে। না বুঝতে পারলে আমরা বলছি, কারণ তোমরা ফরওয়ার্ড করে মানে রিমাইন্ড করে আবার দেখবে বুঝে যাবে। নেক্সট চলো 26 নাম্বার কী বলছে, পারিশ্রমিক 20% 25% বৃদ্ধি পাওয়ায় এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক 25 টাকা, বৃদ্ধির পূর্বে ওই ব্যক্তির পারিশ্রমিক কত ছিল? তাহলে 25% বৃদ্ধি পাওয়ায় এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক হচ্ছে 25 টাকা, 25% বৃদ্ধি পেয়েছে, তাহলে 100% থাকলে এখন কত হচ্ছে 125, এই 125%-এর ভ্যালু হচ্ছে আমার হচ্ছে 25, তার মানে কত দ্বিগুণ হচ্ছে এটা দেখো, এখান থেকে এখানে 5 দ্বিগুণ হচ্ছে, মানে এখান থেকে এখানে 5 দ্বিগুণ হচ্ছে, তার মানে 5 দিয়ে গুণ না, সরি, এখান থেকে এখানে 5 দিয়ে ভাগ হচ্ছে, হ্যাঁ এখান থেকে এখানে, তাহলে এখানেও 5 দিয়ে ভাগ করে দাও, তাহলে কত হবে অ্যান্সার 20 টাকা হবে, ঠিক আছে। 20 টাকা দেখো কোথায় আছে, অপশান বিতে রয়েছে, ঠিক আছে। নেক্সট চলো 27 নম্বর কী বলছে যে এ বি সি তিনজন বন্ধু এক ব্যবসা শুরু করলেন, এ এর মূলধনের দ্বিগুণ বি এর মূলধনের 3 গুণের সমান, এবং এগুলো হচ্ছে এই অনুপাত দিয়ে করতে হবে। তাহলে এ এর যা মূলধন is to B, হ্যাঁ এ এর মূলধন যদি 1 হয় তাহলে বি এর মূলধন কী হবে 3 গুণের সমান, বি এর মূলধনের এ এর মূলধনের দ্বিগুণ, এ এর মূলধন যদি 1 হয়, আচ্ছা এভাবে করতে হবে না, তাহলে এভাবে করি, এ এর মূলধন ধরো এ বি সি হয়ে লিখি, এ এর মূলধনের দ্বিগুণ বি এর মূলধনের 3 গুণের সমান, তাহলে 2a সমান সমান 3b, তাহলে এ বাই বি সমান সমান 3 is to মানে 3/2, A is to B সমান সমান হচ্ছে 3:2। আবার কি বলছে বি এর মূলধন সি এর মূলধনের 4 গুণ, বি এর মূলধন সি এর মূলধনের 4 গুণ, তাহলে বি is to C একবার করো কত হবে 4:1 হবে। তাহলে ভালো করে রাখো দর নিয়ম করার জন্য, A is to B 3:2 R B is to C 4:1, ঠিক আছে। তাহলে A is to B is to C কত হবে 12:8:2। কী হলো, কোথায় চলে গেল, 12:8:2 আটছে না মনে হচ্ছে, এখানে এখানে 2 হবে, 12:2, ঠিক আছে। 12:8 মানে 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে কত হবে 6:4:1। এবার কত টাকা, 16,500 টাকা বি চেয়েছে। তাহলে দেখো 16,500 মানে 6 4 10 1 11, 11-র ভ্যালু হচ্ছে 16,500, তাহলে একের ভ্যালু কত 16,500 বাই 11, 11 1 11 5 55 মানে 1500 টাকা, একের ভ্যালু 1500 টাকা। তাহলে আমাদের চেয়েছে কার বি, বি মানে হচ্ছে যে 4, তাহলে একে জাস্ট 4 দিয়ে গুণ করে দেবো, তাহলে 4 15 60 সঙ্গে দুটো শূন্য মানে 6000 অ্যান্সার হবে। দেখো 6000 অপশন বিতে রয়েছে, ঠিক আছে। নেক্সট চলো 27। নেক্সট দেখো একজন অসৎ ব্যবসায়ী দ্রব্যটির কেনা এবং বেচার সময় উভয় ক্ষেত্রে 10% ঠকায়, এতে তার শতকরা লাভের পরিমাণ কত? তার কী হবে 10 + 10 + 10 × 10 বাই কত হবে 100, এই 0 0 ক্যান্সেল, এই 0 0 ক্যান্সেল, তাহলে 20 যোগ 1 তার মানে হচ্ছে 21% হবে, ঠিক আছে। কত হবে 21% হবে তার হচ্ছে লাভের পরিমাণ। নেক্সট চলো কী বলছে যে একজন ব্যবসায়ী ক্রয় মূল্যের উপর 20% বাড়িয়ে মূল্য ধার্য করে, ঠিক আছে, মূল্য ধার্য মূল্য নির্ধারণ করে এবং 10% ছাড় দিয়ে বিক্রি করেন, তাহলে সমগ্র ব্যাস। তাহলে আমাদের যদি 100 টাকা সিপি যদি আমার হচ্ছে 100% হয়, তাহলে এমআরপি কত হবে, এমআরপি হবে 40% বাড়িয়ে দেয়, তার মানে 140% করে। এবার কী করবে 10% ছাড় দেবে, তাহলে এখানে যদি 10% ছাড় দেয় তাহলে 90% টিকবে, তাহলে বার করো টিং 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 টিং, তাহলে 9 14 কত, 10 14 140, তাহলে 9 14 হচ্ছে 126, ঠিক আছে। তার মানে কত পার্সেন্ট লাভ হচ্ছে দেখো 100 টাকা কিনে 126 টাকা বিক্রি করছে, তার মানে 26% লাভ হচ্ছে। ব্যাস এই হলো 30টা অঙ্ক, ঠিক আছে। কত পেলে তোমরা অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও, আর যেগুলো যেগুলো আমি হোমওয়ার্ক দিলাম সেগুলো হোমওয়ার্ক করো, যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই তোমরা সেগুলো তোমাদের বন্ধুর মধ্যে শেয়ার করতে পারো। তো নমস্কার, সকলে ভালো থাকবে, দেখা হবে আবার একটি পরবর্তী একটা হচ্ছে প্র্যাকটিস সেট নিয়ে, ঠিক আছে। ধন্যবাদ।